মা আমাকে চুমা খেয়েছে।
এ মা সুম্মা খাইছে তো খাইছে, একদম দাগ বসাই দিচ্ছে। এই কোন ছেলে রে?
ওই কে চুমা খাইছে রে? ওই কে কিস করছে? কে রে?
আরে রাখো তো তোমার কথা, তুমি তাড়াতাড়ি পুলিশকে ফোন দাও। মা খাইছে তো খাইছে, একদম লাল করে ফেলাইছে।
আমি খেয়েছি চুমা, আমি।
এই এই খাচ্চর ছেলে, তোর ঘরে কি মা বোন নাই?
Hello police, hello hello police.
মেয়েরে একদম লাল করে দেবো। এই খাচ্চর ছেলে, কি করছিস? কি করছিস মেয়েটাকে? কি করছিস? এই খাচ্চর ছেলে, তোর বাপের নাম কি রে? দে তোর বাপের নাম্বার দে। এই চল তোর বাপের কাছে চল, চল।
সরি কাকিমা, আমার ভুল হয়েছে, আমার বাবার কাছে যাওয়ার দরকার নেই।
ও ও ও টাকা টাকা। এই বাবা শোনো শোনো শোনো।
এখন কিছু বলবেন? আমি যে আপনার মেয়েকে চুম্মা খাইছি।
ও বাবা জামাই জামাই, বাবা জামাই, সোনা জামাই, জামাই জামাই, I love you জামাই।
জামাই, সোনা জামাই, I love you.
কি? একটু আগে তো আপনি আপনার মেয়েকে চুম্মা খাইছি দেখে আপনি আমাকে যা তা বলে গালি দিলেন, এখন আবার আমি আপনার মেয়ের জামাই।
মেয়েকে চুমা খাইছে তাতে কি হয়েছে? দরকার হলে মেয়ের মাকে চুমা খাবে।
ও শরম করে।
টাকা আছে জামাই।
ও জামাই টাকা আছে।
আমাকে না, আমাকে না, আমার শাশুড়িকে চুমা খাও।
ও শাশুড়ি কি? আমাকে না, আমাকে না, আমার মেয়েকে চুমা খাও। তুমি তোমার মেয়ের জামাই, তুমি আমার মেয়ের কাছে গিয়ে আমার মেয়েকে চুমা খাও।
ঠাস করে চর মারবে। কেমন বাবা তোমরা, যে কোনো ছেলের কাছে টাকা আছে মানে ছেলেটা ভালো। এতই যদি টাকার নেশা থাকে তাহলে মেয়েকে পতিতালয় রাখো না। একটা ছেলের কাছে টাকা আছে মানে সে ছেলেটি ভালো, আপনারা তো তাই মনে করেন। যদি তাই না মনে করেন তাহলে সবসময় টাকালা ছেলের সাথে মেয়ে বিয়ে দিতে চান কেন? ছেলেটা ভালো নাকি খারাপ সেটা দেখেন না, মেয়েটার সুখ পর্যন্ত দেখেন না, মেয়েটা কি চায় সেটা দেখেন না, মেয়েটার মন পর্যন্ত বুঝতে চান না। শুধু ছেলেটার টাকা আছে মানে ছেলেটা আপনার মেয়ের জামাই হবে। এটা তোমরা কিভাবে ভাবো যে একটা ছেলের টাকা আছে মানে সেই ছেলেটি তোমার মেয়েটিকে সুখে রাখতে পারবে? তাহলে সব ধনী ব্যক্তি আজকাল সুখী হতো। এই টাকাই সবকিছু না। হ্যাঁ, জীবনে চলতে গেলে টাকার খুব প্রয়োজন, কিন্তু টাকার নেশা আপনারা অন্ধ হয়ে গেছেন, মেয়েটির সুখ পর্যন্ত ভুলে গেছেন, আপনারা বিবেচনা করতে ভুলে গেছেন। যাদের কাছে টাকা আছে তাদের নামে খারাপ সমালোচনা করে না, এবং কি নিজের মেয়ের নামেও না। ওই ছেলেই আমাদের জামাই হবে। পুরো কমেডিয়ান ব্যাপার। আজকে আপনাদের দ্বারা আমি সকল বাবা মাকে একটা নোটিশ দিতে চাচ্ছি, ছেলেটির টাকা আছে মানে ছেলেটি ভালো না। টাকা দেখে কখনোই পাগল হবেন না। একটা ভালো ছেলের কাছে টাকা নেই মানে ছেলেটি ভালো না, তা না। আগে ছেলেটির মানবিকতার দিকটাই ফোকাস করো, তারপরে টাকার দিকে।